তো বন্ধুরা সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আর তো জন্মাষ্টমীতেও গোপালের জন্মদিন, তো সেই উপলক্ষে প্রচুর কিছু আয়োজন করা হচ্ছে, সবার বাড়িতেই এই সময় হয়। তো এই দেখো এখানে এই যে গোপাল সোনা বসে পড়েছে। আজকে গোপাল সোনাকে একটু সাজানো হয়েছে। তো বন্ধুরা আজকে janmastomi জন্মাষ্টমীর দিন, আর আজকে গোপু সোনার জন্য তো অনেক কিছুই বানাতে হয়। মামাম যেহেতু গোপু সোনা কিনেছে আর বাড়িতে ও আছে, ওর জন্য তো অনেক কিছুই বানানো হবে। তবে এখনো হয়নি, তালটাকে সবে ছানা হচ্ছে। এরপর নারকেল নাড়ু হবে, তিলের নাড়ু হবে, তারপর পায়েস, লুচি, সুজি, আরো যত রকম করা যায়। তো বাচ্চা মানুষ ওকে ওকে করে দিতে হবে। তো যাই হোক, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আর তো জন্মাষ্টমীতেও গোপালের জন্মদিন, তো সেই উপলক্ষে প্রচুর কিছু আয়োজন করা হচ্ছে, সবার বাড়িতেই এই সময় হয়। তো আমরা এই যে তালের বড়া বানানো হবে, তারপর নারকেল নাড়ু, লুচি, সুজি, তারপর একটু ক্ষীর বানানো হবে, নানান ধরনের যেগুলো গোপাল খেতে পছন্দ করে। তো বাচ্চা মানুষের মতো যেটুকুনি করা যায় তো সেটুকুনি বানানো হচ্ছে এখন। আর দুটো তাল নিয়ে আসা হয়েছিল বাজার থেকে, আমাদের বাড়িতে যেহেতু তাল গাছ নেই, তো একটা ভালো হয়েছে আর একটা খারাপ। তো যাই হোক, একটাই এই যে তালটাকে পিষে নিই, তারপর বানানো হবে। সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে।
কিন্তু মনে মনে আশঙ্কা বোধ করতে লাগলেন যে যখন হোক বলে না বলে এই পুত্রকে তার কৃষ্ণ তেলের সঙ্গে যুক্ত করো, সঙ্গে সঙ্গে আবার বর প্রভাবে পুত্র লাভ করবি, এক্ষণে তুমি অন্য কোনো দুর্লভ বর প্রার্থনা করো।
তো বন্ধুরা এই যে নারকেল এবার কুড়িয়ে নিচ্ছি, তালটা সুন্দর করে নদা বের করে তাতে ময়দা, সুজি, পরিমাণ মতো চিনি মিশিয়ে রেখে দিয়েছি তালের বড়ার জন্য। তো এখন সব রেডি করে রাখা হচ্ছে, বিকাল বিকাল হলেই শুরু হবে। যেহেতু সন্ধ্যাবেলায় গোপালকে খেতে দিতে হয়, তো অনেক বেলা থেকে শুরু হয়েছে। আসলে অনেক রকম কাজ থাকে, সব মিটিয়েই করা। তো বাড়ির সবাই মিলে প্রচুর আনন্দ করে এই দিনটা করা হয়। আগে আমার শাশুড়ি মা করতেন, এখন আমি এসে গেছি, আমার আমার মাম্মাম নিয়ে এসেছে গোপাল সোনাকে, তো সেটাই পুজো হবে। তো তোমরা কেমন করে কাটাচ্ছ আজকের দিনটা অবশ্যই কমেন্টে জানিও। চারিদিকে গান বাজনা চলছে, অনেক জায়গায় janmastomi হচ্ছে, আর একই দিনে বড় ঠাকুরের পুজো, বাবা শনিদেবের পুজো হচ্ছে আমাদের মন্দিরে, তো সেখানেও পুজো হচ্ছে। অন্যান্য বার যাওয়া হয়, কিন্তু এবার আর যাওয়ার সময় পাচ্ছি না। তবে প্রসাদ খেতে অবশ্যই যাব, সেটা পরে, সন্ধ্যাবেলার পরে। এখন আপাতত কাজবাজগুলো গুছিয়ে নিই। তো চলো।
আমাদের কোনায় বড় ঠাকুরের পূজা হয়, সেখান থেকে পূজা হয়ে গেছে। এখন আমি এই বাটি টাটি নিয়ে বেরিয়েছি, প্রসাদ নিয়ে আসতে যাচ্ছি।
তো বন্ধুরা, মা ওদিকে চলে গেল প্রসাদ আনতে, আর আমরা এখানে এই যে দাদা ভাই আমি দুজনে মিলেই বানাচ্ছি তালের বড়া। আগে লুচি হয়ে গেছে, তালের বড়াটা বানাচ্ছি, এরপর নাড়ু বানানো হবে। তো একে একে সব বানিয়ে নিচ্ছি। একই দিনে দুটো পুজো পড়েছে, ওদিকে আহ বাবা শনিদেবের ওখানেও যেতে ইচ্ছা হচ্ছে, আর এদিকে বাড়ির কাজও, বাড়ির ঠাকুরের জন্য বানাতে ইচ্ছা হচ্ছে। তো যাই হোক, মাকে পাঠিয়ে দিলাম, মা চলে গেল প্রসাদ আনতে, বাড়ির সবাই খাবে। আর এখানে আমরা বানিয়ে নিচ্ছি, দেখো।
Low battery, please charge.
তো বন্ধুরা, এখানে সব প্রায় গুছানো হয়ে গেছে, এখন ঠাকুরকে খেতে দেব। তো সব রকম মোটামুটি করার চেষ্টা করেছি, তো কি কি বানিয়েছি তোমাদের একটু দেখাবো। তো চলো দেখো, এখানে আছে ঠাকুরের প্রিয় ক্ষীর, এটা হচ্ছে বানানো হয়েছে গোপুসোনার জন্য। আর এখানে তালের বড়া, লুচি, তারপর নাড়ু, এবারে আছে সুজি। সুজিটাকে এখনো কাটা হয়নি, তো সুজিটা কেটে নেব। আর এখানে আছে তিলের নাড়ু। আরও স্পেশাল জিনিস আছে, সেগুলো সব পরপর বের করব। চলো এগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব।
হয়ে বসে দিব্য সিংহাসনে, তারপর অশ্বমেধ কইলা রঘুপতি, লব কুশ যুদ্ধ করে পিতার সঙ্গতি। তদন্তরে মিলনান্তে রামায়ণ গাই, সীতারে আনিয়া বামে রাম বামেতে বসাই। তদন্তরে সবে করে সহাস্থানে গমন। জননী রে জনম দুঃখিনী, তোমা ধনে কত দিনে পাবো রঘুমণি। এত বলি কৌশল্যা যে করেন রোদন, নিবারণ করি কেহ দেব নারায়ণ। না কান্দ না কান্দ মাতা শুনো মম বাণী, যেই মতে পুনর্বার পাইবে আপনি। দ্বাপর যুগেতে পিতা নন্দ ঘোষ হবে, যশোদা রূপেতে মাগো তুমি প্রকাশিবে। হইব পালক পুত্র শুনো গো জননী, দশরথ নন্দ রূপে জন্মিবে।
A few moments later.
তো বন্ধুরা, ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি, আর এখন গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছি। এগুলো ঢেকে ঢেকে দিয়েছি যাতে পোকামাকড় বা টিকটিকি না আসতে পারে, যেহেতু রাত্রেবেলা তো এখন প্রচুর পোকামাকড়ের উৎপাত, যেহেতু বর্ষা হচ্ছে প্রায় সময়, তো সেজন্য সব কিছু এখানে ঢেকে দিয়েছি ঠাকুরকে। এখন একটুখানি বিশ্রাম দেবো, দিয়ে তারপর প্রসাদ দিয়ে সবাইকে দেবো। এদিকে আমি পুজো টুজো দিচ্ছি, মা ওদিকে রান্না বান্না করছে। তো চলো তোমাদের, আর এখন প্রায় সাড়ে আটটা নটা বাজে, এই সময় পুজোটা শেষ হয়েছে, আর দশটা চব্বিশ পর্যন্ত অষ্টমী আছে, তো সেজন্য তাড়াতাড়ি করে দেওয়া হলো। অনেক সময় প্রত্যেকবারই জন্মাষ্টমীতে পুরো রাতটাই থাকে অষ্টমী, কিন্তু এবার অন্যরকম হয়ে গেছে। কালকে অষ্টমী লেগেছে, আজকে পর্যন্ত, আজকে দশটা চব্বিশ বা দশটা সাতান্ন মনে হয়, ওই পর্যন্তই আছে সময়। তো যাই হোক, আমার গোপাল সোনাকে সাজিয়ে দিয়েছি, দেখো, আসো আমাদের একটু দেখাই। তো এই দেখো, এখানে এই যে গোপাল সোনা বসে পড়েছে। আজকে গোপাল সোনাকে একটু সাজানো হয়েছে, যেহেতু চোখের দিকটা একটু উঠে গিয়েছিল, তো সেগুলো ফেব্রিক দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে সব ঠাকুরগুলো তো আছেই, তো দেখো। আর এখানে প্রসাদগুলো সব ঢেকে রেখেছি, যেহেতু তোমাদের আগেই বললাম পোকামাকড় বা সব কিছুর,
দিয়ে দেবো। এখানে সুজি আছে, দেখো সুজি আছে এখানে।
হ্যাঁ এখনও সব কিছুই আছে মোটামুটি, তো এগুলো থাকবে, তারপর সবাইকে দেওয়া হবে। এখানে দেখো সব প্রসাদ সাজিয়ে দিয়েছি, দেখো গোপাল সোনার প্রিয় প্রিয় প্রসাদগুলো সব দেওয়া হয়ে গেছে। এখানে দেখো আছে ক্ষীর, এখানে আছে গোপাল সোনার প্রিয় তিলের নাড়ু, আর এখানে আছে
আর এখানে মাখন, তারপরে লুচি, সুজি, লাড্ডু, তারপরে ইয়ে নাড়ু।
সব রকম আছে। এই দেখো আমার মাম্মাম তোমাদেরকে দেখাচ্ছে, ওর ইচ্ছাতেই আজকে ঠাকুরের পুজো হয়েছে। ওর খুব ইচ্ছে ছিল যে বাড়িতে একটা গোপাল সোনা থাকবে। এমনিতে ঠাকুর আছে আমাদের বাড়িতে, দেখো শিব ঠাকুর আছে, সব রকম ঠাকুর আছে আমাদের বাড়িতে।
তারপরে এখানে আছে কলা, আম, তারপরে বুট, ছোলা, তারপরে শসা।
আরে দেখো সব রকম দেওয়া হয়েছে।
আর জল।
সব ঢেকে ঢেকে দেওয়া হচ্ছে। এই দেখো ছোট ছোট ঝুড়ি দিয়ে আর এই ঢেকে দিলাম। তো বন্ধুরা তোমরা কেমন কাটালে janmastomi অবশ্যই কমেন্টে জানিও। আর কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ অনেকদিন ভিডিও না করে এমনই একটা হয়ে গেছে যে সব সময় ভিডিও করা হয় না, তো অনেক কাজে ব্যস্ত থাকা হয়। তো আজকে একটু সময় পাওয়া গেছে, যেহেতু janmastomi ঠাকুরের পুজো হবে সে কারণেই, আর তোমাদের দাদাভাইয়েরও স্কুল ছুটি ছিল, তো সেখানে কিছু কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।